প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুরের সভার প্রাককালে পশ্চিমবঙ্গের নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর পাজা একটি সাংবাদিক সম্মেলন করেন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তিনি প্রধানমন্ত্রীর কাছে কিছু প্রশ্ন রাখেন বাংলাভাষীদের সঙ্গে যা হচ্ছে তা নিয়ে প্রধানমন্ত্রীর মতামত জানতে চেয়ে তিনি বলেন মোদীজি আপনাকে জবাব দিতে হবে ভারতবর্ষে বাংলা ভাষা বলা কি অপরাধ ফরমান কি আপনারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি তিনি বিহার হয়ে আজকে বাংলায় ঢুকবেন দুর্গাপুরে তার সভা রয়েছে এবং দুর্গাপুরে সভা করে আবার দিল্লিও ফিরবেন এখন বিষয়বস্তু এটা আছে যে বিগত দিনগুলোতে যখন প্রধানমন্ত্রী আসতেন তখন তিনি বাংলাতে কথা বলারও প্রয়াস করতেন আবার দিদিকে দিদিও দিদিও বলতেন আরো কিছু একটা বাংলা চেষ্টা করছেন এবার তো আমাদের কাছে একটা প্রশ্ন থেকে যাচ্ছে তাহলে এবার কি আপনি বাংলায় বলবেন কারণ বাংলা বলাটা কি অপরাধ এটা আমরা বলছি না এটা তো ভারতীয় জনতা পার্টির যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যারা আমাদের শ্রমিকরা যারা বাঙালি বাংলা ভাষা বলছেন তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং অকথ্য গালাগালি করে তাদেরকে বিরক্ত করে তাদেরকে অপদস্থ করা হচ্ছে এটা আমরা দেখছি অত্যাচার পর্যায়ে গেছে তারা কিনা বাংলা ভাষা বলে এবং পশ্চিমবঙ্গ সরকারকে না জানিয়ে তাদেরকে কেউ পৌঁছে দিচ্ছেন বাংলাদেশে পুশব্যাক করে দিচ্ছেন এরা কিন্তু ভারতবর্ষের নাগরিক তাহলে বাংলা ভাষাটা অপরাধ বলে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন শাসিত রাজ্যতে এই আচরণ আমরা দেখছি তাহলে প্রধানমন্ত্রীজি আপনি এই বিষয়ে আজ অব্দি নীরব রয়েছেন আপনি কি দুর্গাপুরে আপনার ভাষণে বাংলা বলা বাংলায় কথা বলাটা যে অপরাধ কি না সেটা একটু বলবেন বাংলার মানুষ সেটা শুনতে চায় আপনি তো এখান থেকে দুর্গাপুরে প্রোগ্রাম সেরে আবার দিল্লি ফিরবেন দিল্লিতে একবার ঘুরে আসুন না ওই বাসন্তকুঞ্জ কলোনিতে ওই আজাদ হিন্দ কলোনিতে জয় হিন্দ কলোনিতে যেখানে বাঙালি পরিযায়ী শ্রমিকদের কি ভাবে তাদের প্রতি অমানবিকতা যদি দেখতে হয় তার চরম রূপ ওখানে দেখবে অদ্ভুতভাবে ডিটেনশন ক্যাম্প এদেরকে বাংলাদেশী এই গতকালকেও আমরা উত্তরপ্রদেশে দেখেছি এটি মিষ্টির দোকানে পুলিশ পৌঁছে গেছে তুমি কি বাংলা ভাষায় বলো বাইরে বাংলায় লেখা আছে আপনারই মুখ্যমন্ত্রী আসামের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে চিহ্নিত করতে হবে কারা বাংলায় বলছেন আর কারা বাংলা লেখেন আসামে তাদেরকে তারা সবাই বাংলাদেশি এই ফরমানটা দেয়ার অধিকার কি প্রধানমন্ত্রী আপনারা দিয়েছেন কেন্দ্রীয় সরকার এবার এটাতে জবাব দিতে হবে তো প্রধানমন্ত্রীকে বলতে হবে যে হ্যাঁ আপনারা সহমত প্রকাশ করেছেন তাই জন্য বিজেপি শাসিত রাজ্যে উড়িষ্যা ছত্তিশগড় মহারাষ্ট্র গুজরাট ইত্যাদি সমস্ত জায়গায় এইভাবে বাঙালিদেরকে হেনস্থা করা আপনার ফরমান এটা আমাদের বুঝতে হবে আসাম সহ এই জবাবটা আপনারা ভাষণে দেবেন আপনি দিল্লি গিয়ে ওদের সঙ্গে দেখা করবেন কি না এই জবাবটা আমরা অপেক্ষায় রইলাম কারণ দেখুন আপনি পশ্চিমবঙ্গে আসুন আমরা সত্যি স্বাগতম জানাই কারণ এটা কবিগুরুর বাংলা কবিগুরুর নজরুলের বাংলা এবং এইখানে কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আপনারা জানেন আমরা তো সকলেই রাষ্ট্রগীত ন্যাশনাল অ্যান্থাম তাহলে কি তিনি তো লিখেছেন কালকে কি গাওয়া বন্ধ করে দেবেন রাষ্ট্রগীত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি লিখেছেন তাহলে কি ভারতবর্ষ কি আপনি বলবেন আর এইগুলো গাওয়া যাবে না ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে কিংসুক চক্রবর্তী এটিএন বাংলা কলকাতা